এই মজার ডেজার্টটা যদি একবার বাসায় বানিয়ে খান বা কাউকে খাওয়ান, তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এই ডেজার্টটা বানিয়ে খাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. ফার্স্টে আমি এখানে একটা প্যানের ভিতরে দুইটা কলা নিয়ে নিয়েছি, আর এই কলা দুটাকে আমি খুব ভালো করে চামচ দিয়ে ম্যাশ করে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা হাতেও করতে পারেন। আর এখানে আমি দুইটা কলা ব্যবহার করেছি, আপনারা যে কোনো কলা প্রয়োজন অনুযায়ী দিতে পারবেন। এখন এর ভিতরে আমি অ্যাড করে দিব মিল্ক। এটা হচ্ছে লিকুইড মিল্কটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। অ্যান্ড এখানে আমি আরও অ্যাড করে দিব কাস্টার্ড পাউডার, আর এটা আমি ভ্যানিলা ফ্লেভারটা নিয়েছি, আপনারা যে কোনো ফ্লেভারই নিতে পারবেন। আর যাদের কাছে এই কাস্টার্ড পাউডারটা থাকবে না, তারা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও এই কাজটা করে নিতে পারবেন সেম প্রসেসে। সেক্ষেত্রে গোলানো কর্নফ্লাওয়ারের ভিতরে আপনার কিন্তু একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। এখন আমি অ্যাড করে দিব চিনি, এটা আমার প্রয়োজন অনুযায়ী দিয়েছি, আর সামান্য পরিমাণে একটু লবণ। এই লবণটা যে কোনো মিষ্টি জাতীয় খাবারে ব্যবহার করলে কিন্তু মিষ্টিটা ব্যালেন্সে চলে আসে অ্যান্ড স্বাদটাও কিন্তু খুব ভালো আসে। এখন আমি দিয়ে দিব কুচানো বাদাম। এখানে আমি তিন প্রকারের বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন আমি এই মিশ্রণটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আর রান্না করলেই দেখতে পারবেন যে একটি ঘন ঘন হয়ে আসছে। সে পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণ চিরা। এই চিরাটা কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে ফ্রেশ করে রেখেছি। আর এখানে যারা চিরা পছন্দ করেন না তারা কিন্তু সাবুদানাটাও অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে সাবুদানাটা আগে থেকে আপনাকে সিদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু এই পর্যায়ে অ্যাড করে দিলে কোনো প্রবলেম হবে না। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি তিনটা বাটিতে একটু সার্ভ করে দিচ্ছি। আর এখানে আমি আমার পছন্দ অনুযায়ী একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা কিন্তু স্বাদের কোনো রকম পরিবর্তন আনবে না, বাট দেখার সৌন্দর্যের জন্য আমি এটা করে নিচ্ছি। আপনারা চাইলে উপর দিয়ে কিন্তু বাদাম কুচিও দিতে পারেন। এখন অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিব চিনি। চিনি দিয়ে আমি এখানে একটা ক্যারামেল তৈরি করে নিব। আর ক্যারামেল একটু পানি দিয়ে লিকুইড টাইপের করব, লাইক ক্যারামেলের মতোই হবে, বাট প্রপারলি হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই তো এখন আমি এর ভিতরে অ্যাড করে দিব সামান্য পরিমাণ পানি। আর এই পানিটা আপনারা একটু বুঝে দিবেন, কারণ বেশি দিলে কিন্তু লিকুইডটা পাতলা হয়ে যাবে, অত বেশি পাতলা করা যাবে না। এটাকে একটু ঘন টাইপের থাকবে, তার তার মতো হবে, তখনই এটা বুঝতে পারবেন প্রপারলি হয়ে গিয়েছে। এখানে যদি আপনারা শুধুমাত্র চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু ডেজার্টের উপর দিলে হার্ড হয়ে যাবে, তখন কিন্তু আপনারা খেতে পারবেন না, লাইক কটকটির মতো হয়ে যাবে। এখন উপরে আমি দিয়ে দিব এই যে যেই ক্যারামেলটা আমি তৈরি করে রেখেছি, দেখতে পাচ্ছেন, এটা জাস্ট ফর ডেকোরেশন, কিন্তু আপনি যে কোনোভাবেই ডেকোরেশন করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। আর উপরে কিন্তু মাস্ট আপনাকে এই ক্যারামেলটা দিতে হবে, না হলে কিন্তু এই ডেজার্টের কোনো স্বাদই পাবেন না আপনি, প্রপারলি যেই স্বাদটা। আমার কিন্তু ডেজার্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়াবেন, দেখবেন মন প্রাণ সব ভরে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।